আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় যে ভুলে গর্ভবতীরা ঠিকমতো ঘুমাতে পারে না বা এমন কিছু টিপস আছে যা ফলো করলে আপনি সম্পূর্ণ বা সঠিকভাবে ঘুমাতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় আবার একটা সময় যখন গর্ভবতীকে বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়, তখন গর্ভবতীর শরীর এতটাই দুর্বল থাকে যে যে কোনো সময় ঘুম আসতে পারে। অনেকের আবার উল্টোটাও হতেও দেখা যায়। হরমোনের ক্ষরণের ফলে অনেক সময় চোখে একেবারে ঘুম আসেই না, ঘুমহীন রাত্রি কাটাতে হয়। অনেকে তো গর্ভাবস্থাকে অসুস্থতা ভেবে সারাদিন শুয়ে বসে থাকতে চায়। যেহেতু গর্ভাবস্থায় আপনার শারীরিক অনেক পরিবর্তন ঘটে, তাই শরীর দুর্বল লাগাটা স্বাভাবিক। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম তিন মাস আর শেষের তিন মাস শুরু থেকে যখন হরমোনের পরিবর্তন খুব তাড়াতাড়ি হয় আর আপনার শরীরে ছোট্ট একটা প্রাণ আস্তে আস্তে বড় হতে থাকে, তখন আপনার শরীর এটা নিতে পারে না। শুধুমাত্র আপনার একার জন্য কাজ করে না বলে তখন আপনাকে একটু বেশি কাজ করতে হয়, যার ফলে খুব দ্রুত আপনি ক্লান্ত অনুভব করবেন। তাই ঘুমানো বা বিশ্রাম নেওয়াটা জরুরি। তবে বেশিরভাগ গর্ভবতীরা রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না বলে কমেন্টস করে থাকেন। এই ঘুম না হওয়ার পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে। এই কারণ বা ভুলগুলো যদি আপনি একটু সচেতনভাবে হ্যান্ডেল করেন, তাহলে আপনিও খুব ভালো ঘুমাতে পারবেন, যা আপনার এবং অনাগত সন্তানের জন্য অনেক বেশি জরুরি। একজন গর্ভবতী হিসেবে প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে, সেটা দিন এবং রাতে মিলিয়েই। তবে রাতের ঘুমটা অনেক বেশি জরুরি। নিরবিচ্ছিন্ন আর শান্তির ঘুমের জন্য আমরা এখন দশটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমটি হচ্ছে, প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন এবং একই সময়ে বিছানা থেকে ওঠার চেষ্টা করবেন। অযথা সময় পার করে দেরিতে ঘুমাবেন না বা একটু আলসামে করে দেরিতে ঘুম থেকে উঠবেনও না। দ্বিতীয় যে কাজটি করতে হবে, যদি আপনার দিনে বা বিকালের ঘুমানোর অভ্যাস থাকে অবশ্যই আপনি ঘুমাতে পারেন, তবে পঁয়তাল্লিশ মিনিটের বেশি যেন না হয়। দিনের বেলা অতিরিক্ত বিশ্রাম নেওয়ার ফলে রাতে আপনি আর ঘুমাতে পারেন না, তখন বিছানায় শুয়ে এপাশ ওপাশ করেই সময় কেটে যায়, আর ঘুম আসতে চায় না। আর যখন ঘুম আসে তখন সেটা প্রায় ভোরবেলা।
উঠার সময়, তাই এটা মেনটেন করার চেষ্টা করতে হবে। নিরবিচ্ছিন্ন ঘুমের জন্য যে কাজটি করতে হবে তা হচ্ছে ধূমপান এড়িয়ে চলা। যদিও মহিলারা তেমন ধূমপান করে না, তবে বর্তমানে এর প্রবণতা বেড়ে গেছে। নিজে যদি ধূমপান নাও করে থাকে, সঙ্গী বা অন্য যে কেউ যদি ধূমপায়ী হয়ে থাকে তার থেকে দূরে থাকতে হবে বিছানায় যাওয়ার আগে। এতে করে আপনার মাইন্ড খুব ভালো করে সেট আপ হবে ঘুমানোর জন্য। চতুর্থ যে কাজটি করতে হবে, বিছানায় যাওয়ার আগে বিশেষ করে ছয় ঘন্টা আগে ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা, কফি, চকলেট, সোডা বা কোল্ড ড্রিঙ্ক জাতীয় মানে Coca Cola, seven up, Sprite এই ধরনের পানীয় একেবারে সেবন করা যাবে না। এগুলো আপনার নিরবচ্ছিন্ন ঘুমের জন্য অন্তরায় হিসেবে কাজ করে। তাছাড়া ঘুমানোর সময় কোলবালিশ জড়িয়ে পাশ ফিরে ঘুমান। প্রয়োজন পড়লে পেটের নিচে একটা বালিশ রাখতে পারেন। ছয় মাসের পর থেকে যেহেতু শরীর ভারী হয়ে যায়, এতে করে শ্বাসকষ্ট হতে পারে, সেক্ষেত্রে মাথার নিচে দুই তিনটা বালিশ দিলে আধশোয়ার মতো করে ঘুমালে আপনি আরাম পাবেন, শিশুও ভালো থাকবে। বিছানায় যাওয়ার চার ঘন্টা আগে ভারী বা অতিরিক্ত মশলাযুক্ত বা চিনিযুক্ত খাবার একেবারে খাওয়া যাবে না। হালকা এবং অল্প মশলাযুক্ত খাবার বা স্যুপ রাতে সেবন করলে ভালো ঘুম হওয়ার সম্ভাবনা রয়েছে। যতই অসুবিধা হোক না কেন ঘুমের ওষুধ খাওয়া যাবে না। তাছাড়া গর্ভাবস্থায় যে কোনো ধরনের ওষুধ সেবনেও সাইড এফেক্ট হিসেবে ঘুম না আসতে পারে, কারণ কম ঘুমালে সন্তানের কোনো ক্ষতি হয় না, কিন্তু ঘুমের ওষুধ খেলে গর্ভপাতের মতো সমস্যাও হতে পারে। তাই না জেনে যে কোনো ধরনের ওষুধ সেবন করা যাবে না। ঠিকমতো ঘুম হওয়ার জন্য ছয় নম্বর যে কাজটি করতে হবে তা হচ্ছে নিয়মিত হালকা ব্যায়াম করা। এতে করে শরীর যেমন ভালো থাকবে, নর্মাল ডেলিভারিতেও সহায়তা করবে, ঘুমও ভালো হবে। তবে অনেকেই ভুল করে ঘুমানোর ঠিক আগ মুহূর্তে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে, এতে করে উল্টো কাজটি হয়, মানে ঘুম ভালো করে হয় না। ঘুমানোর ঠিক আগে যদি আপনি ব্যায়াম করেন সেক্ষেত্রে আপনার শরীর কিছুটা ব্যথা অনুভব হতে পারে, যার ফলে আপনি ঠিকমতো ঘুমাতে পারবেন না। তাই সারাদিন নিজেকে বিভিন্ন হালকা কাজে যুক্ত রাখবেন আর নিয়ম মাফিক তিরিশ মিনিট করে হাঁটার চেষ্টা করবেন। সাত নম্বর যে কাজটি করতে হবে ভালো ঘুমের জন্য সেটা হচ্ছে আরামদায়ক বিছানায় ঘুমানো। নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন বা গরম আবহাওয়ায় ভালো ঘুম হয় না। তাই ঘরের টেম্পারেচার সঠিক রাখার চেষ্টা করুন। ঘরের ভিতরে যেন মুক্ত বায়ু চলাচলের সুবিধা থাকে সেই ব্যাপারটি খেয়াল রাখতে হবে।
নয় নম্বর যে কাজটি করতে হবে, শোয়ার ঘরে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এমন কোনো শব্দ যেন না হয় সে ব্যাপারটি নজরে রাখুন এবং ঘরটি যতটা সম্ভব অন্ধকার রাখার চেষ্টা করুন। এতে করে খুব সহজেই আপনি ঘুমাতে পারবেন বা ঘুমিয়ে পড়লেও আপনি শান্তি অনুভব করবেন। দশ নম্বর যে ব্যাপারে নজর রাখতে হবে তা হচ্ছে আপনার বিছানাটি শুধুমাত্র ঘুমের এবং হাজব্যান্ডের সাথে একান্ত মুহূর্ত কাটানোর জন্যই বরাদ্দ রাখুন। বিছানায় পেশাগত কোনো কাজ বা বাড়ির অন্য কোনো কাজ করে নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন বা অগুছালো রাখবেন না। এতে করে ঘুমের যে পরিবেশ বা ইচ্ছাটা রয়েছে তা খুব সহজেই কমে যায়। তাই শোয়ার বিছানা সবসময় গোছানো, আরামদায়ক এবং পরিবেশ সম্মত রাখা উচিত। এতে করে খুব সহজেই আপনি ঘুমাতে পারবেন। আশা করছি আমরা যে টিপসগুলো শেয়ার করেছি এগুলো যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজেই আপনার ঘুম আসবে, ঘুমের আর ব্যাঘাত ঘটবে না। কারণ গর্ভাবস্থায় যেহেতু পর্যাপ্ত ঘুমটা খুবই জরুরি। সরাসরি গর্ভের বাচ্চার তেমন কোনো ক্ষতি না করলেও গর্ভবতী এতে করে অস্বস্তি বোধ করবে। গর্ভাবস্থাকে ভালো করে কাটাতে হলে অবশ্যই শারীরিক শান্তিটা প্রয়োজন, আর ঘুম হচ্ছে একমাত্র উপায় যাতে করে মানুষ রিফিল হয়, মানে পরের দিনের কাজ করার জন্য বা কষ্টগুলোকে সহ্য করার জন্য ক্ষমতা সঞ্চয় হতে থাকে। তাই পর্যাপ্ত ঘুমাবেন আর ঘুমটা নিশ্চিত করার জন্য হালকা কাজ করতে পারেন, এমনকি ব্যায়ামের মাধ্যমে নিজেকে অ্যাক্টিভ রাখবেন। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।